এদিকে দেখেন, বেশি কিছু বলবো না। আমি দরুদ শরীফ পড়লাম, আপনারাও দরুদ শরীফ পড়লেন। দরুদ শরীফ পড়ার পর আমি আপনাদেরকে বললাম যে সবাই পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা আমি মুখে বললাম। ডান হাতে দুটো আঙুল, বাম হাতে দুটো আঙুল, চারটে আঙুলকে এক জায়গায় একত্রিত করার পর মুখে বসা দিয়ে চোখ পর্যন্ত হাত নিয়ে গেলাম। আমিও করলাম, আপনারা অনেকে করলেন। মসজিদে যদি আজান চলে, বারান্দায় যতজন লোক বসে থাকে, গাজর দোকানে এখন অনেক লোক বসে আছে, যদি ওই দোকানেও বসে থাকে, দেখবেন যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, মোট কথায় হানাফি মাযহাবের যারা মানুষ, আজান শুরু হওয়া মাত্রই মানুষ বলে গল্প করিস না রে, গল্প করিস না, আজান হচ্ছে রে, লক্ষ্য থাকে না রে, আজান হচ্ছে রে, বলে না বলে না। মা বোনদেরকে ফলো করে দেখবেন যে আজান হওয়া মাত্রই মাথায় যদি কাপড় না থাকে, শুধু মাইকে ঠং করা মাত্রই এমনি করে মাথায় কাপড় দেয়। তার মানে ওর ব্রেন বলছে যে আজানের সময়তেই মাথায় কাপড় দিতে হবে, অন্য সময় না দিলেও চলবে। এটা হয়তো ওদের ধারণা, কিন্তু মেয়েদেরকে সর্বাধিক টাইম মাথায় কাপড় রাখতেই হবে। যাই হোক, আজান চলাকালীন সিটুল ঘুমায়ও না, সিটুল ঘুমায়ও না, আসছে পিয়ারুল, ঘুমায়ও না। আজান চলাকালীন নবী মুস্তাফার নাম মুয়াজ্জিন আজানে দেয় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। দুরূদ শরীফ বলেন, আজান বলেন, সালাত বলেন, নবীর নাম শোনা মাত্রই আমাদের মতো মানুষ দুই হাতের চারটি আঙুলকে এভাবে বসা দেয় না, দেয় না, দেয়। কিছু মানুষ আছে বর্তমান পিরিয়ডে দেখবেন, তারা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার জন্য, দিশাহারা করার জন্য, ইমানকে লণ্ঠন করার জন্য বলে যে তোমরা যে নবীর নাম শুনে এমনি এমনি করছো, এমনি এমনি করছো, এটা করিও না ভাই, এটা করতে হয় না, এটা বেদাত, এটা শিরিক। এরকম বলা লোক অত্র এলাকায় আছে না নাই? মেলা গ্রামে আছে। সাধারণ মানুষ আমরা না জানার কারণে, একটি কথা বারবার শোনার কারণে হয়তো নবীর নাম শুনে মুখে বসা দেওয়া আমরা ছেড়ে দিলাম। কিন্তু শোনেন, নাবী মুস্তাফার নাম শুনে মুখে বসা দেওয়া, চোখে হাত নিয়ে যাওয়া, এটা কোনো হাদিসে আছে না নাই? এর কোনো প্রমাণ আছে না নাই? একটা হাদিস শোনাবো, বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। রূপরামপুরের মসজিদ নয়, পলসা গ্রামের মসজিদ নয়, অত্র এলাকার মসজিদ নয়, পৃথিবীতে দুটো মসজিদ আছে বড় উল্লেখযোগ্য মসজিদ। তার মধ্যে এক নম্বর মসজিদ যেটা, সেটা কাবা বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমাতে আছে। কাবা শরীফ যেখানে আছে এই জায়গাটির নাম হচ্ছে মসজিদে হারাম।
এই মসজিদে যদি কোনো ব্যক্তি এক রেকাত নামাজ পড়ে, এক রেকাত নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ আপনার নামায় আমালে নেকি দেবেন কত? রূপরামপুর গ্রামের বলেন, এদরাকপুর বলেন, পলসা বলেন, বীরভূম বলেন, ঝাড়খণ্ড বলেন, মুর্শিদাবাদ বলেন, অত্র এলাকার নয়, আসমান নিচে জমিনের উপরে যত মসজিদ আছে ওই সমস্ত মসজিদে এক লক্ষ রেকাত নামাজ পড়ে যত নেকি পাওয়া যাবে, এক লাখ রেকাত নামাজ পড়ে যত নেকি পাওয়া যাবে, আমাদের যিনি পৈগম্বর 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 রহমাতুল আলামিন, নূরের অবতার, দয়ার নবী, মায়ার নবী, হাজির ও নাজির নবী, জিন্দা নবী, হায়াতুন নবী তথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, যদি কাবা বাইতুল্লাহতে মসজিদে হারামে এক রেকাত নামাজ পড়া হয়, তোমার আমার তৈরি করা মসজিদে এক লক্ষ রেকাত নামাজ পড়ে যত নেকি পাওয়া যাবে, কাবা বাইতুল্লাহতে এক রেকাত নামাজ পড়তে গেলে অতখানি নেকি পাওয়া যায়। এটা কাবা বাইতুল্লাহ, মক্কা থেকে বহুদূর, মদিনাতুল মুনাওয়ারা, মসজিদে নববী, যেই মসজিদে নববী আটাচ নবী মুস্তাফা রওজা লাগা আছে, যেই মসজিদে নববী আটাচ জান্নাতুল বাকি আছে, ওই মসজিদে নববীর কথা আমার পৈগম্বর আকা মুস্তাফা নবী বলেছে, তোমার আমার মসজিদে পঞ্চাশ হাজার রেকাত নামাজ পড়ে যত নেকি পাওয়া যাবে, মসজিদে নববীতে এক রেকাত নামাজ পড়ে অত নেকি পাওয়া যায়। সেই মসজিদে নববী বিশ্ব জগতের পৈগম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি মসজিদে নববীতে বসে আছেন। সেই যুগে ঘড়ি ছিল না, কিছুই ছিল না, সূর্যের দিকে দেখে নামাজের টাইম টেবিল হতো। আলোচনা চলছিল, নবী মুস্তাফা বলছেন যে নামাজের টাইম হয়েছে, তা আজান দাও। তদানীন্তনকালে মসজিদে নববীর যিনি মুয়াজ্জিন, যিনার নাম হযরতে বেলাল, তিনি সভা থেকে উঠলেন, মসজিদের বাহিরে উঁচু জায়গায় দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে কানের ছিদ্রতে আঙুলকে দেবে দিয়ে নবী মুস্তাফা মসজিদে নববীতে আছেন, আরো সাহাবী রসুলগণ আছেন, উনি আজান দিতে শুরু করলেন। আজান দেওয়া শুরু হলো, নবী মুস্তাফা সহ সাহাবায়ে কেরাম বসে চুপচাপ আজান শুনছেন। আজান শেষ, আমাদের নবী মুস্তাফা তিনি সাহাবায়ে কেরামকে এক জায়গায় ডাকলেন, এখানে এসো, তুমি এখানে এসো, তুমি এখানে এসো। সবাইকে নবী এক জায়গা করার পর জিজ্ঞাসা করছে, আজকে মসজিদে নববীতে কিছু একটা হয়েছে, কেউ করেছে, তোমরা দেখাছো? একজন সাহাবী বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি দেখলাম। নবী কি বললেন, তোমরা কেউ দেখাছো? একজন সাহাবী বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি দেখলাম। নবী জিজ্ঞাসা করছেন, কি দেখছি, কি দেখেছো?
সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর বাহিরে আপনার সহচর মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল আজান দিচ্ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আজান চলাকালীন, আজান দেওয়াকালীন আপনার দুইটি বার নাম উচ্চারণ করেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম হযরত আবু বকর সিদ্দিক এই জায়গায় বসে বসে আজানের মাধ্যমে আপনার নাম শুনে দুইটি বার মুখে বসা দিয়ে চোখে হাত বুলালেন। আমার বিশ্বজগতের পয়গম্বর নবী মুস্তাফা বললেন, মান ফালা মিসলি আনা তালিবহু ফি সুফুফিল কিয়ামা, যেই ব্যক্তি আবু বকর সিদ্দিকের মতো নকল করে আমার নাম শুনে মুখে বসা দেবে, আমি নবী কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তার ডান হাত ধরে তাকে জান্নাতের ভিতরে ভরে দেব। মান ফালা মিসলি আনা তালিবহু ফি সুফুফিল কিয়ামা। যদি নবীর নাম শুনে মুখে বসা দেওয়া শিরক হতো, নবীর নাম শুনে মুখে বসা দেওয়া যদি বেদাত হতো, নাজায়েজ বা হারাম হতো, নবী সেই দিনই মসজিদে নবীতে বাধা দিতেন না, দিতেন না? নবী বাধা না দিয়ে সার্টিফাইড করে দিলেন, সিগনেচার করে দিলেন, যদি তোমরা কেউ আমার নাম শুনে মুখে বসা দাও, আমি নবী চিহ্নিতভাবে কিয়ামতের দিন তোমার ডান হাতকে ধরে জান্নাতের ভিতরে ভরে দেব। সবাই মিলে জোরে।